সকালে ভিডিওটি দেখেন, এই ঘরের কাজটি সম্পূর্ণ আমি করেছি। দেখেন ঘরটি কতটুকু লম্বা এই পর্যন্ত। এ নিয়ে আবার নতুন করে কাজ করা হয়েছে। এই পাশে যে ড্রেন আছে, এই যে ড্রেনের কাজটি সম্পূর্ণ আমি করছি। এই চালটাও নতুন। আজ আবার এখানে ফাইবার টিন লাগাইতেছিলাম। এই যে ফাইবার টিন, এই পাশ দিয়ে এক পাতা ফাইবার টিন লাগানো হয়েছে ভিতরে আলো যাওয়ার জন্য। এই ঘরটিও আমি আরও তিন বছর আগে করছিলাম। এই ঘরটি সকলে ভিডিওটি দেখবেন, কাজটি কীরকম হচ্ছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশে এই ঘরটিও দেখেন, সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশে দেয় যে ঘরটি এর আগে কয়েকদিন আগে কমপ্লিট করা হয়েছে। এই পাশ দিয়ে এটা করা হয়েছে, ও পাশ দিয়ে এটা যে নিচে পাইপ লাগানো হয়েছে। এই ফাইবার টিনটি আজকে লাগাইলাম। এই পাশে এক পাতা, ওই পাশে এক পাতায় দেখেন ভিতরে আলো যাওয়ার জন্য, আর এই পাশে এক পাতা ভিতরে আলো যাওয়ার জন্য টিন লাগানো হয়েছে। আর এই ড্রেনটি আগেও করছিলাম। চালের ফিনিশিংটা দেখবেন, টুয়াগুলো এক চান্দি লেভেল, দেখছেন অনেক বড়। এই ড্রেনের ফিনিশিংটা দেখেন, ড্রেনে অনেকে টিন কাটে আঁকা বাঁকা করে। এই দেখেন ড্রেনের টিনগুলা একবারে লেভেল, এক মুরগির টিন কাটা হয়েছে। ড্রেনটি যত এটা উষার থাকবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি উষার থাকবে, একটা পাতাও বাজবে না। দেখছেন ক্লিয়ার, সম্পূর্ণ ড্রেন ক্লিয়ার, একটি পাতাও নাই। এই বারিন্দার ড্রেনও এই দেখেন ক্লিয়ার। ড্রেনটি এটা চিপা হইলে পানি আটকে, চার আঙ্গুল, অনেক যে চার আঙ্গুল উষার দেয়, এই পর্যন্ত উষার দেয় ড্রেনটি সমস্যা হয়। এটা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি উষার দিলে অনেকে গাছের পাতা পরে ক্লিয়ার হয়ে যায়। সকলে ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। এই ঘরের কাজটি সম্পূর্ণ আমি করেছি। এই নতুন এই পাশ দিয়ে কিছু বাড়ানি হয়েছে, এটাও আমি করেছি। পিয়ার ফিনিশিংটি দেখেন, চালের ফিনিশিং কমপ্লিট। এই কাজটিও আমি করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত।